হাত ছাড়েন, হাত ছাড়েন, ছাড়েন কইতাছি। অসভ্য ফাউল লোক যেন কোথাকার। এরপরে যদি দেখছি আপনি আমার সামনে এসে পথ আগলে দাঁড়াইছেন, আমার হাত ধরার চেষ্টা করছেন, তাইলে শুধু থাপ্পড় না, এলাকার লোকজন ডাইকা তারপর আপনি রাম ধলাই দাও।
তুমি তোর বউ ছিলা, আর আমি তোর মা। আমি কেমনে করে থাকি? আমার যে বুকটা ভাঙে যাইতেছে বৌমা।
আপনার এই বৌমা, আমরা তো ভালো মনে করতাম যে আপনার বৌমা, কিন্তু যা করে বেড়াচ্ছে আমাদের মান সম্মান ইজ্জত আর কিচ্ছু নাই। আপনার এই বৌমা কোথায় যায় কি করে তার কি কখনো খোঁজ খবর রাখেন?
তুই তুই বৌমারে বিয়ে কর।
মা, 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 কই তুমি?
কিরে বাবা, কিছু কবি?
হ মা, আমি বাজারে যাইতেছি, কিছু লাগবো?
আমার কিছু লাগবে না, তোর যা মন চাই তাই আনিস।
মা, তুমিও যদি কান্দ তাহলে ভাবিরে সান্ত্বনা দিব কে? তুমি ভাবিরে সান্ত্বনা না দিয়ে তুমি নিজেও কান্দতাছো। যাই হোক, আমি বাজার থেকে কিছু নিয়ে আমুনি, ভাবির একটু জিগাও না ভাবির কিছু লাগবো কিনা। আচ্ছা ঠিক আছে, তোমার জিজ্ঞেস করা লাগবো না, আমি জিজ্ঞেস করতেছি। ভাবি, তোমার কি কিছু লাগবো? আচ্ছা মা, আমি যাই তাইলে। আর তুমি একটু ভাবিরে বুঝাই কইও, যা হবার তা তো হয়েই গেছে।
বৌমা, মনটারে শক্ত করো। তুমি তোর বউ ছিলা, আর আমি তোর মা। আমি কেমনে করে থাকি? আমার যে বুকটা ভাঙে যাইতেছে বৌমা। তুমিও যদি এইভাবে কান্নাকাটি করো আমি কি নিয়ে থাকবো কও? আমার নাতিটার মুখের দিকে তাকান যায় না। তুমি তো শুধু ওর বউ ছিলা, কিন্তু আমি তো তোমার আমার মায়ের মতো দেখি। তুমি আর কান্দাকাটি করো না বৌমা, তুমি কান্দাকাটি করলে আমি সহ্য করতে পারি না। শান্ত হও বৌমা, শান্ত হও। ভাগ্যে যা আছে তাই তৈব, আমাকে তার ফিরিয়ে রাখার কিছু নাই। মনটারে শক্ত করো।
কেমন আছো?
আমি যেমনই থাকি সেটা আপনার জানা লাভ কি? আর তাছাড়া আপনি আমার পথ আগলে কেন দাঁড়াইছেন? সরেন।
আচ্ছা অথৈ, তুমি সবসময় কেন আমার সাথে এরকম করো? তুমি জানো না তোমার আমি কত ভালোবাসি। সে
দেখেন, আপনার এই ভালোবাসা না আমার ভাল লাগে না। আপনারা তো আমি আগেও কইছি, এখনো কইতেছি যে আপনি আমার বারবার ডিস্টার্ব করেন না, আমার এগুলো একদম ভাল লাগে না। আপনার আমি পাত্তা দেই না, আপনি বুঝেন না এটা?
অথৈ, তুমি আমার সাথে এরকম করো না। আমার কোন দিকে কম আছে বলো? টাকা পয়সা, সোনা দানা, জমি জমা, কোনটা কম আছে বলো? আমার তো সব কিছুই আছে।
আপনার যত যাই থাকুক না কেন তাতে আমার কি? আপনি কিন্তু খুব ভালো করে জানেন যে আমার একটা সংসার আছে, আমার সন্তান আছে। আপনি যেরকম আগেও আমার পিছনে লেজের মতো ঘুরতেন, এখনো কুত্তার লেজের মতো আমার পিছনে ঘুরতাছেন। লজ্জা করেন আপনার? আপনি বুঝেন না আপনার আমি পাত্তা দিই না, ভালো লাগে না আপনার আমার?
প্লিজ একটু বোঝার চেষ্টা করো।
কি করতেছেন? হাত ছাড়েন, হাত ছাড়েন, ছাড়েন কইতাছি। অসভ্য ফাউল লোক যেন কোথাকার। এরপরে যদি দেখছি আপনি আমার সামনে আইসা পথ আগলে দাঁড়াইছেন, আমার হাত ধরার চেষ্টা করছেন, তাইলে শুধু থাপ্পড় না, এলাকার লোকজন ডাইকা তারপর আপনি রাম ধলাই দাও। চল খেয়ে।
বুঝছি, সোজা আঙ্গুলে ঘি উঠবো না, আঙ্গুলটা বাঁকা করতে হইব। আমার নামও রুবেল রাজ, আমিও দেখে নিমু তুই কেমনে আমার এলাকায় থাকোস। তোর উপরে এমন অপবাদ দিমু আমি, কারো সামনে মুখ দেখাইতে পারবি না।
ভাবি কি হয়েছে তোমার? মন খারাপ কেন? কি হলো, কথা বলো না কেন? কি হয়েছে বলো।
খেয়া ঘরে আয়।
মা, তোমার আম্মুর কি হয়েছে? তোমার আম্মুর মন খারাপ কেন?
আমার যখন মা স্কুল থেকে নিয়ে আসতেছিল না, তখন একটা পচা আঙ্কেল আমার আম্মুর অনেক বকাবকি করছে।
বকা দিছে মানে? তুমি কি চিনো তারে?
হ্যাঁ, ওই যে রুবেল আছে না, ওই রুবেল আঙ্কেল।
আচ্ছা ঠিক আছে মা, তুমি ঘরে যাও।
মেম্বার সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তো বাবাজি কেমন আছো?
আছি, ভালোই আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো এলাকার কি খবর খবর?
মেম্বার সাহেব, আপনার কাছে যাইতেছিলাম।
আমার কাছে তো বাবাজি কি মনে করে?
না, আপনি যেহেতু আমাকে এলাকার প্রতিনিধি, এলাকার খোঁজ খবর তো আপনার রাখা একটা নৈতিক দায়িত্ব,
হ্যাঁ
তাই বলছিলাম আপনার কাছে যাই, কিছু আলাপ আলোচনা আছে এই আর কি। চাচা তাহলে একটু সামনে যাই চলেন, একটু আপনার সাথে জরুরি কথা আছে।
আচ্ছা ঠিক আছে, চলো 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 চলো।
চাচা সবই তো শুনলেন, আরে রাখেন রাখেন তো চাচা, এটা আপনার ভাইস্তা খুশি হয়ে দিল মনে করেন, একটু ভাইস্তার প্রতি খেয়াল রাখিয়ে।
কি যে বলো না তোমরা, আসলে বিপদে ফেলাও। আচ্ছা ঠিক আছে, দেখবো নি। হ্যাঁ আচ্ছা
ঠিক আছে চাচা, তাহলে যাই। আসসালামু আলাইকুম।
দেখবো না আমি। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা,
হুম, বিষয়টা ভালো করে দেখতে হবে।
একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, তোমার সাথে প্রেম করিয়া অন্তর হইল কালা, তুমি কার দেখা পাইয়া গেলায় আমায় ভুলি।
এই চুপ, দাঁড়া। এই তোর এত বড় সাহস কই থেকে আসে? তুই আমার ভাবিরে বিরক্ত করস, সমস্যা কি তোর? হ্যাঁ, আর যদি কোনোদিন তুই আমার ভাবিরে বিরক্ত করস, তোর কিন্তু খবর আছে, কথাটা মনে রাখিস। আর তুই সাহসটা কমায় দেখাইস।
এই রাসেল, তোরা তো সাহস করতে কে হয় বড় ভাইয়ের চোখের সামনে দাঁড়ায় চোখ রাঙ্গায় কথা কর। আরে তুই বাড়ি যা, বাড়ি গিয়ে তোর ভাবির আগে ঠিক কর।
এই সামসা, তুই চুপ থাক, তোর সাথে আমি কথা বলতেছি না। আর তোর আমি লাস্ট ওয়ার্নিং দিয়ে যাইতেছি, এরপরে যদি তুই আমার ভাবির সামনে পড়স তাহলে আমার থেকে বেশি খারাপ কেউ হইব না, কথাটা মনে রাখিস।
দিতে হইব না, বিষয়টা মেম্বার চাচা ভালো করে দেখবে। চল।
রাসেলের মা, রাসেলের মা, এ ভাবি,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মেম্বার সাহেব, হঠাৎ করে আমার বাড়িতে আপনি খবর দিলে তো আমি যাইতাম।
খবর দেওয়া লাগবে না তো, কখনো কখনো নিজেদের আসতে হয়। এই যে আপনার বৌমা, সে কি শুরু করে দিছে গ্রামের ভিতরে, এগুলো কি? আমাদের তো গ্রামের মান সম্মান আছে তো নাকি? সব ইজ্জত ডুবাইতে গেছে আপনার বৌমা।
আমার বৌমা আমার কি করলো? মেম্বার সাহেব আপনি উত্তেজিত হেন না, আগে বসেন। মেম্বার সাহেব আপনি কি কইলেন আমি তো কিছুই বুঝলাম না।
বুঝবেন না, বুঝেন নাই, এখন বুঝেন নেন। আপনার এই বৌমা, আমরা তো ভালো মনে করতাম যে আপনার বৌমা, কিন্তু যা করে বেড়াচ্ছে আমাদের মান সম্মান ইজ্জত আর কিচ্ছু নাই। আপনার এই বৌমা কোথায় যায় কি করে তার কি কখনো খোঁজ খবর রাখেন? রাখেন তো না। গ্রামের ভিতরে ঢুকলে আমার কানে আসে, বিচার আসে, বদনাম হচ্ছে তো, সে কার সাথে কোথায় যায় কোথায় কি করে এটি খোঁজ রাখেন। এই জন্যই আসছি।
মেম্বার সাহেব আপনি যা কইতাছেন এ মনে হয় না ঠিক কইতাছেন, কারণ বৌমা তো বাড়ি ছাড়া কোনো জায়গায় যায় না, মায়ের নিয়ে একটু স্কুলে যায় আর বাড়িতে থাকে। আপনার মনে হয় কোনো জায়গায় ভুল হইতাছে।
ভুল আমার হচ্ছে না রাসেলের মা, ভুল হচ্ছে তোমাদের। তোমরা মানুষ চিনতে ভুল করছো।
চুপ করেন মেম্বার সাহেব, এতক্ষণ অনেক কইছেন, এলাকার মেম্বার দেখে আপনার অনেক সম্মান দিছি, আর দিমু না। আপনি আমার বৌমারে কতটুকু চিনেন? সে শুধু আমার ছেলের বউই না, সে আমার মেয়ে, আর আমার মেয়ে এমন কোন অন্যায় কাজ করতে পারে না। আর আপনি এগুলো কি কইতেছেন?
শোনো রাসেলের মা, বিশ্বাস অবিশ্বাসের কোনো কথা না। তোমার মেয়ে যে ফষ্টি নষ্টি করতেছে গ্রামের মধ্যে, এটা আমাদের মান সম্মান যাচ্ছে। আমার লাস্ট ওয়ার্নিং, তোমরা এই গ্রাম থেকে বের হয়ে যাবে।
মা, কি হইছে? মেম্বার সাহেব এমন করে কথা কইতেছে কেন?
কিছুই হয় নাই, মেম্বার সাহেব কি কইতাছে সেটার সমাধান আমি করতেছি। রাসেল, তুই তো আমার কোনোদিনও কোনো কথার অবাধ্য হোস নাই, তুই আমার একটা কথা রাখবি বাবা?
মা, আমি তো কোনোদিন তোমার কথারও বাধ্য হই নাই, আজকেও হমু না। কি বলবা বলো?
তুই তুই বৌমারে বিয়ে কর।
রাসেল, কি রে চুপ করে আছিস কেন? কথা ক।
মা, আমি তো কোনোদিন তোমার কথারও বাধ্য হই নাই, আজকেও হমো না। তোমার যেটা সিদ্ধান্ত আমার ওইটাই সিদ্ধান্ত।
মেম্বার সাহেব, কষ্ট করে যেহেতু আমাদের বাড়িতে আইছেন, আর একটু বসেন। আমার পোলার সিদ্ধান্ত তো শুনলেন, আপনাকে যদি কোনো আপত্তি না থাকে তাহলে আপনি এলাকার মেম্বার, এই হিসেবে দায়িত্বটা নিয়ে বিয়ের ব্যবস্থা করুন।
আলহামদুলিল্লাহ। শিখা।